আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর সুন্দর জেলি ডিজার্ট কিংবা জেলি শরবত রেসিপি। সামনে জামাই ষষ্ঠী, আর এটা জামাই ষষ্ঠীর স্পেশাল রেসিপি। তাহলে কিন্তু শাশুড়ি মায়েরা একদম ঝটপট রেডি হয়ে যান সুন্দর একটা ডিজার্ট রেসিপি জামাইদেরকে খাওয়ানোর জন্য। আর এইখানে আমি নিয়েছি জেলি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি যে দোকানে একদম রেডিমেড জেলি পাওয়া যায়, আমের জেলি কিংবা লিচুর জেলি, এই জেলিগুলো ঝটপট কিনে নিয়ে চলে আসুন। আর এই জেলি দিয়েই একটা দুর্দান্ত স্বাদের শরবত রেসিপি রেডি করে নিন, আর সেটা দেখলে জামাইরা একদম খুশি হয়ে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, তবে জামাইদের জন্য। এখন তো জামাই ষষ্ঠী, আর শাশুড়ি মায়েরা জামাইদের জন্য স্পেশাল কিছু বানাতে চান তো অবশ্যই এইটা বানিয়ে জামাইদেরকে খাওয়াতে পারেন। তো চলুন এটা কিভাবে বানালাম ঝটপট সেটাই শুরু করছি। এবার একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আজকের রেসিপি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এইখানে দেখুন জেলিগুলো আমি একটা সুন্দর করে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার জেলিগুলো একটা একটা প্যাকেট থেকে বের করে নেব, তারপরে সুন্দর করে জেলিগুলোকে কেটে ছোট ছোট টুকরো করে নেব। দেখুন এখানে আমি একটা লিচু জেলি নিয়েছি, আর দেখুন ওপর থেকে আমি ওই যে প্লাস্টিকটা সিল করা আছে খোলার চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না বলে একটা ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। তো এবার এটাকে সুন্দর করে দেখুন একটু হাত দিয়ে নাড়াতেই সুন্দরভাবে জেলিগুলো একদম বেরিয়ে চলে আসছে। আর এইভাবেই কিন্তু বের করে নিতে হবে, তারপরে ছুরি দিয়ে এটাকে ছোট ছোট করে সুন্দর করে কেটে নিতে হবে। তো এইখানে আমি দুটো জেলি আপনাদেরকে বের করে দেখিয়ে দিয়েছি। আর এইখানে দেখুন দুটো প্লেটে আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। তো এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইখানে সুন্দর করে জেলিগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরো করে। তো এইভাবেই সব জেলিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার লিচু জেলিটা সুন্দর করে কেটে নেব। তো এইখানে দেখুন আবার প্লেটের মধ্যে লিচু জেলিটা নিয়ে চলে এসেছি। এগুলোকেও এবার একইভাবে কেটে নিতে হবে। লিচু জেলিগুলো আমি একদম সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর কি সুন্দর লাগছে দেখতে, একদম কাঁচের মতো। আর এইখানে দেখুন আমি একটা পাকা আম নিয়েছি, এই আমটাকেও সুন্দর করে ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এটা কিন্তু বানানো একদমই সহজ, কোনো রকম ঝুট ঝামেলা ছাড়া। এইখানে আমি নিয়েছি মিষ্টি দই। তো এই রকম মিষ্টি দই বাড়িতে থাকলে ঝটপট কিন্তু বানিয়ে নিন, এটা খেতে ভীষণই সুন্দর হয়েছিল, আপনাদেরকে সেই জন্যই আমি বলতে পারছি। আর এখানে এই মিষ্টি দইটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
তো অবশ্যই যদি আপনারা কম বেশি পরিমাণ করতে চান অবশ্যই বানাতে পারেন। এটা এখানে 1 কিলো দইয়ের ভাঁড় ছিল, তো সেইখান থেকে কিছুটা পরিমাণে খেয়েছি, আর বাকিটা যেটা আছে সেটা দিয়েই এই ডিজার্ট রেসিপিটা বানিয়ে নেব। তো একদম কিন্তু ইনস্ট্যান্ট একটা ডিজার্ট রেসিপি, কোনো রকম ভেজানো শুকানোর ঝামেলা ছাড়া। এইখানে দেখুন সুন্দর করে আমি দইটা এখন ফেটিয়ে নিচ্ছি। তো অনেকেই তো সাবুর ডিজার্ট খেয়েছেন, অবশ্যই কিন্তু এই মিষ্টি দইয়ের ডিজার্ট রেসিপিটা একবার বানিয়ে দেখুন, কোনো রকম ঝামেলা ছাড়া একদম বানিয়ে নিতে পারবেন। তো এইখানে দইটা আমি একটু ফেটিয়ে নেওয়ার পরে এখানে 1 কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। খুব ঘন থাকলে ভালো লাগবে না, সেই জন্য দইটা একটু পাতলা করে নিচ্ছি। তো যদি খুব বেশি পাতলা করতে যান তখনও কিন্তু ভালো লাগবে না, এই জন্য দইয়ের ঘনত্বটা একটু দেখে নিন। আমি যেইভাবে রেখেছি অবশ্যই কিন্তু এই রকমই থিকনেসটা রাখতে হবে। তো এইখানে আমার প্রায় কিন্তু 700 গ্রামের মতো দই ছিল। তো 700 গ্রাম দইয়ের মধ্যে আমি বড় কাপের 1 কাপ পরিমাণে জল দিয়েছি, সেটাতেই কিন্তু এটা সুন্দরভাবে পাতলা হয়ে গেছে। এর থেকে বেশি পাতলা হলে একদমই ভালো লাগবে না। এবার কেটে রাখা জেলি আর আমের টুকরোটা দিয়ে একদম সুন্দর করে মিশিয়ে নেব। আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, এখানে নুনও দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো এইখানে দেখুন জেলিগুলো মেশানোর পরে দেখতে কতটা সুন্দর লাগছে, অপূর্ব লাগে খেতে। অবশ্যই একবার বানিয়ে দেখুন, আপনারা বুঝতে পারবেন। আর যদি বানিয়ে খান অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু আপনাদের কেমন লাগলো। তো এইখানে দেখুন জেলিটা মেশানোর পরে কতটা সুন্দর লাগছে। এবার এখন একটা ঢাকনা ঢাকা দিয়ে এটা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা রাখলে কিন্তু সুন্দর ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা ডিজার্ট খেতে কার না ভালো লাগে। তো অবশ্যই কিন্তু ষষ্ঠীতে জামাই যখন বাড়িতে আসবে তার কিছুক্ষণ আগে বানিয়ে ফ্রিজে রেখে দেবেন, জামাই আসলে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। তো এখন আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব। আর ঘনত্বটা দেখেই নিয়েছেন, খুব বেশি পাতলা হবে না আর একদম খুব ঘন হবে না। তো আমি এখন এটা ফ্রিজের মধ্যে রেখে দেব, একটু পরে আপনাদের কাছে আসছি। তো এইখানে ঠান্ডা হয়ে গেছে একদম চিল, আর এটা খেতে কতটা সুন্দর লাগবে সেটা দেখে কিন্তু বুঝতেই পারছেন। তো এবার আমি কিছুটা কাজু নিয়েছি, দেখুন এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি। বাড়িতে যে কোনো কিন্তু ড্রাই ফ্রুট থাকলে আপনারা দিতে পারেন আপনাদের পছন্দ মতন। তো এইখানে আমি কাজুটা দিয়ে একটু মিশিয়ে নেব, তারপরে গ্লাসের মধ্যে পরিবেশন করব। তো আমি এইখানে গ্লাসও নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি একটা মাটির ভাঁড়, যেটা 500 গ্রাম দই কিনতে গেলে মাটির ভাঁড় পাওয়া যায়, সেই রকম একটা ভাঁড় নিয়েছি আর তার মধ্যে আমি এটা দিয়ে দেব। আর মাটির ভাঁড়ের মধ্যে দেওয়ার পরে এটার লুকটা একদমই চেঞ্জ হয়ে যাবে, সেটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। সেই জন্য আমি একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি দেখুন।
মাটির ভাঁড়ের মধ্যে সুন্দর করে আমি ভরে নিয়েছি। তারপরে দেখুন ওপর থেকে গার্নিশের জন্য দিয়ে দিয়েছি একটু কাজু টুকরো করে। তা আপনাদেরকে আবারও বলছি, আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুট আপনারা দিতে পারেন, সেটাতেও খেতে ভীষণই সুন্দর লাগবে। আর এইখানে দেখুন ড্রাই ফ্রুট দিয়ে সুন্দর করে সাজানোর পরে কেমন লাগছে বলুন তো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি, পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।